হাই বন্ধুরা, আমরা কি জানতে পারি ওষুধটি নকল কিনা? একটি ঔষধের সত্যতা যাচাই করার অনেক তাত্ত্বিক উপায় আছে, কিন্তু কোনটি নির্ভরযোগ্য নয়। আসলে আপনাকে একটি নকল ওষুধের জন্য 3 গুণ অর্থ প্রদান করতে হবে, নিজেই ওষুধের জন্য, পরীক্ষার জন্য এবং আইনি লড়াইয়ের জন্য, এবং অবশেষে আপনাকে নিজেকে পিছু হটতে হবে। হ্যাঁ, আপনি এই সূচকগুলি সন্ধান করে একটি ওষুধ জাল কিনা তা পরীক্ষা করতে পারেন। প্যাকেজিং। প্যাকেজিংটি সিল করা আছে কিনা এবং এতে পণ্যের নাম, প্রস্তুতকারকের বিবরণ এবং মেয়াদ শেষ হওয়ার তারিখ রয়েছে কিনা তা পরীক্ষা করুন। বানান ত্রুটির জন্য দেখুন, অথবা যদি প্যাকেজিংয়ের রঙিন বারগুলি বিভিন্ন দৈর্ঘ্যের হয়। পণ্য একটি খাঁটি ওষুধের সাথে বা আপনার সাধারণ প্রেসক্রিপশনের সাথে তুলনা করুন। আকার, ওজন, রং, গুণমান বা এমফিংয়ের বৈচিত্র্যের জন্য দেখুন। এছাড়াও ফাটা, চূর্ণবিচূর্ণ বা ছাঁচযুক্ত ট্যাবলেট বা অতিরিক্ত পাউডার বা ক্রিস্টাল সহ জারগুলি পরীক্ষা করুন। দাম। আপনি সাধারণত যা প্রদান করেন তার থেকে দাম যদি অনেক কম হয়, তাহলে এটি জাল হতে পারে। সরবরাহকারী। শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত সরবরাহকারীদের কাছ থেকে ওষুধ কিনুন যাদের একটি সত্যতা শংসাপত্র আছে। নিবন্ধিত ডিসপেন্সারির তালিকার জন্য আপনি আপনার স্থানীয় স্বাস্থ্য নিয়ন্ত্রক সংস্থা পরীক্ষা করতে পারেন। প্রেসক্রিপশন। শুধুমাত্র ডাক্তার বা স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত ওষুধ কিনুন। প্রতিশ্রুতি। ফার্মেসিগুলি থেকে সতর্ক থাকুন যেগুলি এমন প্রতিশ্রুতি দেয় যা সত্য হতে খুব ভালো বলে মনে হয়, যেমন একটি অসুস্থতার সকল প্রকারের নিরাময়। পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি যদি অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যালার্জির প্রতিক্রিয়া বা ওষুধ খাওয়ার পরে আপনার চিকিৎসার অবস্থার অবনতি অনুভব করেন তবে এটি জাল হতে পারে। একটি ওষুধ খাঁটি কিনা তা নিশ্চিত হওয়ার একমাত্র উপায় একটি পরীক্ষাগার পরীক্ষা। পরীক্ষাগার কি নির্ভরযোগ্য? না। নকল ওষুধ বিক্রির কি কোনো শাস্তি আছে? হ্যাঁ, কোম্পানিটিকে তদন্তকারী অফিসার এবং ড্রাগ কন্ট্রোলারকে বিপুল নগদ অর্থ প্রদান করতে হবে যাতে আপনি নতুন ব্র্যান্ডের নামে আরও জাল ওষুধ বিক্রি করতে পারেন। Thank you.